লরির সাথে যাত্রীবাহী বাসের দুর্ঘটনা। মেদিনীপুর আরামবাগ রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা। শ্রীনগর রথতলায় দাঁড়িয়ে থাকা লরিতে বাসের ধাক্কা, আহত একাধিক। নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি সিমেন্ট বোঝাই লরির পেছনে সজোরে ধাক্কা মারল দীঘা বর্ধমান রুটের একটি যাত্রীবাহী বাস। আপনারা দেখছেন PBN Bangla. সোমবার ভোর 3টে 3:30 নাগাদ মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মেদিনীপুর আরামবাগ রাজ্য সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গেছে, সিমেন্ট বোঝাই একটি লরি যান্ত্রিক ত্রুটির কারণে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ছিল। সেই সময় দীঘা থেকে বর্ধমানগামী একটি দ্রুতগতির প্রাইভেট বাস নিয়ন্ত্রণ হারিয়ে লরিটির পেছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় বাসের সামনের অংশটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাসের ভেতরে থাকা 10 থেকে 12 জন যাত্রী কম বেশি আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার খবর পাওয়া মাত্রই রামজীবনপুর টিওপি পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ এবং স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে রামজীবনপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তাদের চিকিৎসা চলছে। পুলিশ ইতিমধ্যেই দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধার করে রামজীবনপুর ফাঁড়িতে নিয়ে গেছে। তবে সিমেন্ট বোঝাই লরিটি এখনও দুর্ঘটনাস্থলে রাস্তার উপরেই পড়ে রয়েছে। লরিটি সরিয়ে রাস্তা পরিষ্কার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ, যাতে যান চলাচল স্বাভাবিক হয় এবং পুনরায় কোনো দুর্ঘটনা না ঘটে। তবে যানজটের কোনো সমস্যা হয়নি, গাড়ি যাতায়াত স্বাভাবিক হয়েছে বলে জানা গেছে। আপনারা দেখছেন PBN Bangla.
ওটা কখন ঘটেছিল?
ওই তো 3টে কতই গেল যে, ঘড়িটা তো থাকেনি তখন।
ওই 3টে 3:30।
হ্যাঁ, ওই 3টে 30-এ না কতই যায় গাড়িটা।
ওই গাড়িটা কি দাঁড়িয়ে ছিল?
এই তো দাঁড়িয়ে ছিল, ব্যাক লাইট ছিল।
সে এসে মেরে দিয়েছে।
হ্যাঁ, এই তো আলোটা এখনও জ্বলছে, ওই তো ব্যাক লাইট দিয়ে আছে, আলোটা এখন আছে।
কতজন প্যাসেঞ্জার ছিল মনে হচ্ছে?
ওই জনা কতক ছিল, গিয়ার গুনেছে।
তাদেরকে কি হসপিটালে নিয়ে গেছে হয়েছে?
যা হসপিটালে পুলিশ এসেছিলো, হসপিটালে নিয়ে গেলো, গাড়িটা চালিয়ে চলে গেল।
তেমন কিছু তাদের হয়নি তো?
এই ঠোকাঠুকিগুলো হয়েছে।
আপনার নাম কাকু?
নাম মদন রায়।